নমস্কার সকল বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, অগ্রিম শুভ নববর্ষ। তো অনেক দিন বাদে আমরা আজকে আবার রওনা হলাম মাছ ধরার উদ্দেশ্যে নোয়াপাড়া চন্দননগর। আজকে ঈদ, তো সবাইকে হ্যাপি ঈদ। যাচ্ছি আমরা নোয়াপাড়ার উদ্দেশ্যে। আমার ভাই আছে বুম্বা।
আজকে দাদা আর ভাই মিলে দেখা যাক কি হয় নতুন বছরের নতুন কিছু নিয়ে। তো চলুন এটা দিয়ে স্টার্ট করি।
ওয়েদার এখনো পর্যন্ত যা দেখছি সকাল থেকে প্রচুর কুয়াশা আছে। আশা করি ওয়েদার যা রিপোর্ট ছিল ভালো হবে। মাছ খাওয়া শুরু হয়েছে, তো আমরা যাই, গিয়ে বাকি আপডেটগুলো আমরা পরে জানাচ্ছি। ধন্যবাদ।
নমস্কার। আমরা জাস্ট চন্দননগরের পুকুরে এখানে ঢুকবো, জাস্ট একটু চাটা খেয়ে নিই। এ দাদা, এই রিজু ভাই অনেক ব্যস্ত, ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি চাটা খেয়ে করতে হবে, দাদাও বানাচ্ছে, তো ঠিক আছে।
তুই বললি হুম। তারপর পরে বললাম যে ছাড়া যাবো না, আসবেন না বলছে আমার অ্যাডভান্স আমি গানে ফেল। আর ফোন যদি করে বলো তাহলে তাড়াতাড়ি যাও বাবা, কি বলবো? এক চিপ করে খুলতে বললাম তো।
এক এক চিপ খুললাম বলো।
এই পিন্টু, লাস্টে এই পুঁটি মাছ ধরছিস? এত বড় শিকারি, লাস্টে পুঁটি মাছ ধরছিস? ছি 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 ছি। নোয়াপাড়ায় এসে পুঁটি মাছ ধরছে শিকারিটা। ও বাবা, কার্তিক দা আবার ওর একদম উপযুক্ত, মানে শিক্ষা দিল আর কি, উপযুক্ত শিক্ষা দিয়েছে। শিকারির মাথায় জুতো, ছি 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 ছি, মানে হাত দিয়ে বোঝাতে চাইছে এটা জুতো, হাত দিয়ে বোঝাতে চাইছে এটা জুতো।
ওই আর একটা রয়েছে কার্তিক দা, ওদিকে বাবু ল্যান্ডিং করলো, ওই শিকারি
না না, এই মাছগুলো
আর একটা খেয়েছে। এখন আমি আর দাদা মাছ খেলানো স্টার্ট করিনি, কার্তিক দাই শুরু করে দিয়েছে। ওই যে মাছ ল্যান্ডিংয়ে যাচ্ছে বাবু। এই মাছটা এত দৌড়ালো,
মারবেন।
ছিপ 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 ছিপ।
এটা কি হলো?
হুম, আমাদের অনেক পুরনো শিকারি, এখন চেনা যাবে না, বহু পুরনো শিকারি।
কিন্তু বহু পুরনো শিকারি, একটা বড় মাছ লাগে।
চোদ্দ নম্বরটা
চোদ্দটা, হ্যাঁ। কোনায় মাছ ভিড়বে না, থাকে। কেন ওকে এদিকে নামছিস? এদিকটাই ভালো তো না? হুম,
আমার
অবশ্য শিকারি তো ভালো না, বলার কিছু নেই।
দেখবি
তাও তাও
একটু একটু বেটার
নেট আছে ওখানে, হ্যাঁ।
না, ওই দ্বিতীয়টা এই লাস্টে যেটা বেরোলো ওর গায়ে গায়ে
হুম,
তাই তো পুরো পুরো ভুল বলতে ভুলো দেখবি।
না না, সবার থেকে বড় আছে এটা, সবার থেকে, এটা সবার থেকে বড় আছে।
হ্যাঁ
একটাই আছে কাটা মনে হয়।
একটু গায়ে গায়ে।
আর কেউ করবে না, দেখ এবার আর কেউ করবে না, আর কেউ করবে না। হুম। তো আজকে আমরা নোয়াপাড়ায় এসেছিলাম, সমস্ত ভিডিওর তো আপডেট দেওয়াই আছে, আপনারা দেখতে পারবেন। সকাল নটা অবধি মোটামুটি সবকটা সিটে দুটো একটা করে মাছ খেয়েছে। তুলনামূলক ওয়েদারটা অত ভালো ছিল না, অল্প রোদ অল্প মেঘলা ছিল, কিন্তু দশটার পর প্রচণ্ড পরিমাণে ওয়েদার খারাপ হয়ে যায়, যার জন্য মাছ সব মোটামুটি একটা লেয়ার নিয়ে নেয়। Katla মাছ আর খায় না কারো, কারোর সিটে একটা খেয়েছে, এক ঘন্টায় একটা বা দু ঘন্টায় একটা, মাছ পুরো লেয়ারটা ছেড়ে দিল। সকাল দশটার সময় উনিশ নম্বর সিটে একটা ন কিলোর Katla মাছ খায়, একটাই দশটার সময়। তারপর থেকে পুরো পুকুরের রেজাল্ট খুব খারাপ, কারোর দুটো কারো একটা খেয়েছে। আমাদের সিটে মাছ আপনারা দেখতে পাবেন, আমরা দেখাবো।
যে কটা মাছ খেয়েছে দেখাবো, কিন্তু ওভারঅল পুকুরের রেজাল্ট আজকে ওয়েদারের জন্য ফল্ট, আদারওয়াইজ সকাল থেকে খুব ভালো মাছ খাচ্ছিল সবার। যদি ওয়েদারটা ভালো থাকতো তাহলে খুব ভালো মাছ খেত। বাপ্পা রয়েছে, বুম্বা রয়েছে, এখানে সবাই রয়েছে, কার্তিক দাও ছিল, সবার ভিডিও দেখতে পারবেন, রাজু ছিল, সবারই ভিডিও দেখতে পারবেন। পুরোটা আমরা ভিডিওর মাধ্যমে আপডেটটা দিয়ে দেবো। নমস্কার।
কার্তিক কোথায় গেল? এই রাজু, কার্তিক কোথায় গেল?
আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া।
মরা কার্তিক, মরা।